নমস্কার সকলকে। তো ফাইনালি এশিয়ার মঞ্চে গিয়েও কিন্তু ক্ষমতা দেখালো ভারত। এশিয়ার মঞ্চে গিয়েও কিন্তু পাকিস্তানের গালে থাপ্পড় মেরে এলো ভারত। তো কী বিষয়ে কথা বলছি অলরেডি তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। যেটা হলো গতকাল এশিয়া কাপ 2025-এর ফাইনাল ছিল, যেখানে ভারত এবং পাকিস্তান ফাইনাল খেলছিল। বেশ কড়াক্কড় একটা প্রতিযোগিতা হচ্ছিল এবং সবার শেষে গিয়ে ভারত ম্যাচটা জিতে যায়। তো এই ম্যাচটা জেতার আগে বা ভারত প্রথম দুটো ম্যাচ জেতার পরেই কিন্তু একটা খবর ছড়িয়ে দিয়েছিল বা এই জিনিসটা শোনা যাচ্ছিল কি না, ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব বলেছে আমরা যদি ফাইনালে উঠি এবং ট্রফি জিতি, আমরা কিন্তু এসিসির সভাপতি বা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের যে সভাপতি আছে তার কাছ থেকে আমরা ট্রফি গ্রহণ করব না, কারণ সে ছিল পাকিস্তান ক্রিকেট বোর্ডেরও সভাপতি মহসিন নাকভি, তার থেকে আমরা ট্রফি গ্রহণ করব না। তো সেটাই হলো, ফাইনাল ভারত জিতলো, ট্রফি কিন্তু ভারত তার থেকে নিল না। প্রায় খেলা শেষ হওয়ার 1 ঘন্টা পরে ট্রফি সেলিব্রেশন শুরু হয়। তো সেই ট্রফি সেলিব্রেশনে কিন্তু ভারতের প্লেয়ারদের দেখা যায় যে যেখানে সেলিব্রেশন হচ্ছে তার পাশে রিল্যাক্সে শুয়ে বসে কাটাতে, তারা অ্যানাউন্স করছে এরা কিন্তু যাচ্ছে না। তো তারপরে ডাকা হয় পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আঘাকে। মানে মুখটা দেখেছো এরমভাবে রয়েছে, মানে উফ একদম লালটু ছেলে যাকে বলে। পারফরমেন্স তো সারা টুর্নামেন্টে একদম নেই, অ্যাটিটিউড একেবারে 100-রও ওপরে। যে তাকে দেয়া হলো যে চেকটা, সেই চেকটা নেয়ার পরে সে পাশে ছুঁড়ে ফেলে দিল। আরে ভাই ওটা নিয়ে নে, তোদের এমনি গরিব দেশ, চাল ডাল আলু এসব কেনার ক্ষমতা নেই, নিলে দুটো গরিব তো খেয়ে বাঁচতো। তোর নয় টাকা আছে, ক্রিকেট ফ্রিকেট খেলছিস, 2-10 হাজার টাকা কামাচ্ছিস, তাহলে ওই টাকাটা নিয়ে তো গরিবদের দিতে পারতিস। কোনোদিন জল পায় না, কোনোদিন আলু পায় না, কোনোদিন চাল পায় না, কোনোদিন আটা পায় না, কি খাবে? তো অ্যাটিটিউড দেখিয়ে সেই চেকটা মাঠের বাইরে ছুড়ে দিল। মাঠের বাইরে মানে কি, যে মঞ্চে প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছিল সেই মঞ্চের বাইরে ছুড়ে দিল, দিল দিল। তারপরে যখন ভারতকে ডাকা হয়, ভারতের কিন্তু কুলদীপ যাদব, অভিষেক শর্মা এরা গিয়েছিল ট্রফি আনতে। ট্রফি না, তারা তাদের ইন্ডিভিজুয়াল প্রাইজ আনতে গেছিল। Abhishek Sharma man of the tournament, Kuldeep Yadav টুর্নামেন্টের সেরা বোলার, এই সমস্ত প্রাইজগুলো তারা পেয়েছে। তো তারা কিন্তু পার্সোনালি এইগুলো আনতে গিয়েছিল এবং নিয়েও এসেছে। নিয়ে আসার কারণ কি, এই প্রাইজটা কিন্তু মহসিন নাকভি দেয়নি, সেই কারণে তারা গেছে। আর যে মেন ট্রফিটা সেটা কিন্তু প্রেসিডেন্টই দেয়, এটাই নিয়ম। তো সেই কারণেই কিন্তু ক্যাপ্টেন সূর্যকুমার যাদব ট্রফি আনতে যায়নি। তো প্রায় মিনিট 15-20 অপেক্ষা করার পরে ট্রফি নিয়ে চলে যায় মহসিন নাকভি। মানে কতটা দুর্বুদ্ধি হলে এইরকম করে।
ট্রফি নিয়ে চলে যায় মহসিন নাকভি এবং তারপরে দেখা যায় ইন্ডিয়ান টিমকে ট্রফি ছাড়া সেলিব্রেশন করতে। ট্রফি ছাড়াই কিন্তু তারা ট্রফি উদযাপন করলো। হ্যাঁ, ট্রফি আমাদের চাই না, আমাদের এশিয়া কাপ 8টা আছে, তোরা নিয়ে নে, আমরা জিতে তোদের দান করে দিয়েছি, তোদের ভিক্ষা দিয়ে দিয়েছি এশিয়া কাপটা। কিন্তু এটা অ্যাকচুয়ালি হবে না, এশিয়া কাপ ভারতে আসবেই। ভারত ওর কাছ থেকে নেয়নি তো কি হয়েছে, ট্রফি কিন্তু ভারতের ক্যাবিনেটে থাকবেই থাকবে, সেটা দিন 15 পরেই প্রমাণ পাওয়া যাবে। মানে কতটা দুর্বুদ্ধি থাকলে এরকম করে যে দল ট্রফি নিতে আসেনি সেই জন্য প্রেসিডেন্ট ট্রফি নিয়ে চলে গেল। এবার এই জিনিসটা হয়তো বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্নভাবে প্রেজেন্ট করছে, বিশেষ করে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো। তারা বলতে চাইছে যে রাজনৈতিক ইস্যু ক্রিকেটে কেন আসবে, দেশের সংঘাত, একটা যুদ্ধ পরিস্থিতি ক্রিকেটে কেন আসবে, রাজনীতিটা কি দেশের বাইরে? দেশে দেশে যে ঝামেলা হচ্ছে, যুদ্ধ হচ্ছে, সেটা কি দেশের বাইরে? আমাদের ভারত পাকিস্তানের বিরুদ্ধে খেলেছে, এইটাই অনেক। এটা পাকিস্তানের ভাগ্যের দিক থেকে অনেক যে তারা খেলেছে। যদি না খেলতো তখন কি হতো? তোরা ট্রফি নিতিস, যা নিয়ে যা, যা নিয়ে যা, একটা ট্রফি নিয়ে থাক, আমাদের দরকার নেই ট্রফি, আর 9টা রয়েছে ট্রফি ওরকম। তো এই গেল দুই দলের মধ্যে যে সংঘাত হয়েছে সেটা নিয়ে কথা। তো এবার যদি ম্যাচ চলাকালীন দু একটা হাসির মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি, শেষের দিক থেকে শুরু করি। শেষে যেটা ঘটলো সেটা হলো রিঙ্কু সিং পুরো টুর্নামেন্টে একটা বল খেলার সুযোগ পায়নি, পুরো টুর্নামেন্টে একটা ম্যাচ খেলেনি, দু একটা ক্ষেত্রে ফিল্ডিং করেছে শুধুমাত্র। তো ফাইনালে সে সুযোগ পেয়েছিল, কার জায়গায়? হার্দিক পান্ডিয়ার জায়গায়। ইনজুরি ছিল সেই কারণে রিঙ্কু সিংকে আনা হয়েছিল। রিঙ্কু সিংয়ের ব্যাট থেকে এলো ফাইনাল রান, মানে রিঙ্কু সিং যে সময় ব্যাটে নামলো সেই সময় আর এক রান করতে হতো, আর রিঙ্কু সিং তখন ব্যাটে গেল, স্ট্রাইকে গেল, 3 বলে 1 রান বাকি। রিঙ্কু সিং কিন্তু সেই ফিনিশটা করলো। রিঙ্কু সিং একটা কথা বলে, গডস প্ল্যান, এটাও যেন গডস প্ল্যান, ভগবানের তৈরি একটা পরিকল্পনা যে ফিনিশ রিঙ্কু সিংই করবে, আর রিঙ্কু সিংই ফিনিশ করলো। এই গেল একটা ঘটনা। এবার যদি আরও দু একটা ঘটনার কথা বলি, বোধহয় সঞ্জু স্যামসনকে আউট করে ওদের সেই ঘাটটারা মালটা এইরকম দেখাচ্ছিল। একটা কথা বলি, হয়তো পাকিস্তানি তোরা আমাদের ভাষা বুঝবি না, তোদের ভাইরা আমাদের ভাষা বুঝবে, বাংলাদেশিরা। ওইরমভাবে না রেড লাইট এলাকার মেয়েরা ডাকে, বাবু চল না 250 দেগা, এইভাবে ডাকে। তো ঠিক ওরমভাবে ডাকছিল। আর ওর যে ক্যাপ্টেন সালমান আলী আঘা, মুখখানা দেখেছো? আমি ভিডিওর প্রথমেও বললাম, এরকমভাবে তাকিয়ে রয়েছে। উফ, কতই না মানে কি বলবো, ভিডিও তো সোশ্যাল মিডিয়া, গালাগাল বন্ধও করতে পারি না, এইভাবে রয়েছে। তো এইটা গেল। হ্যারিস রাউফ অ্যাটিটিউড ভাই এদের 100%-এরও ওপরে। হ্যারিস রাউফ প্রথম দিন সেই দেখিয়েছিল, মনে আছে, এইরকমভাবে এইরকমভাবে। আজকে জসপ্রীত বুমরা বোল্ড আউট করলো, অফ স্টাম্প পুরো উড়িয়ে দিল। ভাগ্য ভালো ছিল হ্যারিস রাউফের স্টাম্পটাই উড়িয়ে দেয়নি। তো যাই হোক, বুমরা তাকে আউট করার পরে এই দেখিয়ে দিল যে প্লেন কিন্তু ঢুকে গেল নিচে, মানে তোদের সেই ক্ষমতা নেই, ওই শীঘ্র পতন, ফট করে উঠবি আবার নেমে যাবি, এটাই দেখালো। তো এইরকম বেশ কিছু ঘটনা ঘটেছে, স্লেজিং যাকে বলে, যেটা একটু বেশি মাত্রাতেই চলছিল। তবে কালকে রান পায়নি অভিষেক শর্মা, পুরো টুর্নামেন্ট জুড়ে সে ভালো খেলেছে, একটা ম্যাচেই খারাপ খেলেছে, অ্যাকচুয়ালি বড় শট মারতে গিয়েই আউট হয়েছে। সমস্যা নেই, ট্যালেন্টেড প্লেয়ার, পরবর্তীতে এই জিনিসটাও রেকটিফাই হয়ে যাবে। বা অ্যাকচুয়ালি বলা যায় অভিষেক শর্মা একাই পাকিস্তানকে শেষ করে দিয়েছে প্রথম দুটো ম্যাচে। শেষ ম্যাচে তিলক ভার্মা পরীক্ষায় কিন্তু পড়ে এসেছিল পাকিস্তান অভিষেক শর্মা, চলে এসেছে তিলক ভার্মা। সেই সঙ্গে শিবম দুবে, দারুণ একটা ইনিংস। প্রথম দু ওভার যে বলটা করেছে, হার্দিক পান্ডিয়া ছিল না, তার জায়গায় কিন্তু প্রথম ওভারেই বল করতে এসেছিল শিবম দুবে। দারুণ ইম্প্যাক্টফুল একটা ইনিংস, পরপর দু ওভার বল করেছে। তারপরেই ব্যাটেও একটা দারুণ ইনিংস খেললো, যে কারণে কিন্তু ম্যাচটা জিততে সুবিধা পেল ভারত। সঞ্জু স্যামসনও যথেষ্ট ভালো খেলেছে, যা টুকটাক রান করেছে, উইকেট কিপিং ভালো করেছে, দুটো ক্যাচ ধরেছে। তো আলটিমেটলি দেখতে গেলে কালকের ম্যাচটা সম্পূর্ণ ভারতের জন্য টিম গেম ছিল। কেউ যে একা হাতে ম্যাচটা জিতিয়েছে এমনটা নয়, সবাই একটু আধটু করে অবদান রেখেছে। তবে সবথেকে বেশি অবদান কুলদীপ যাদব এবং তিলক ভার্মারই ছিল। তো এই অপারেশন সিঁদুর এখনও চলবে, এইভাবেই চলবে, যুদ্ধক্ষেত্রে চলবে, যুদ্ধক্ষেত্রে না থাকলে খেলার মাঠে চলবে, কোনো না কোনোভাবে এই অপারেশন সিঁদুর চলবেই চলবে। এটা কিন্তু আবার প্রমাণ হলো এবং বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। এবার কথা হলো ভবিষ্যতে দেখা যাক ট্রফিটা কবে ভারতের ক্যাবিনেটে আসে, কবে বিসিসিআই এর কাছে আসে। যদি নাও আসে তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, কারণ আমাদের কাছে এইরকম এশিয়া কাপ 8টা আছে, সবথেকে বেশি এশিয়া কাপ আমাদের ভারতের কাছেই আছে। তো গাইস, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই বাই।